ওই যে তোমার ওই দুটো খেতে দাও, খুব ইচ্ছে করছে এই দুটো খেতে।
ছি ছি ছি, কি অসভ্য হয়ে গেছো তুমি! হানিমুনে এসেও এসব কথা বলছো?
আরে হানিমুন দেখেই তো আমার বেশি করে খেতে ইচ্ছে করছে, না খেলে শক্তি পাবো কোথায়?
অত শক্তির দরকার নেই, এইসব বাজে কথা বাদ দিয়ে চলো বিচ থেকে ঘুরে আসি।
আমার কাজের কথা তোমার কাছে বাজে কথা মনে হয়? আমার শক্তি না থাকলে তুমি সুখ পাবে কি করে?
হায় আল্লাহ, কি জামাই দিলে আমায়, এর মুখে দেখি কিছুই আটকায় না। শোনো, লজ্জা শরমের মাথা তো খেয়েই ফেলেছো, এখন চলো বাহিরের মাথা ঠিক হবে।
আমার লজ্জা শরম অনেক আগেই গেছে, এখন তাড়াতাড়ি আমায় খেতে দাও, নয়তো আমি একদম জোর করে নিয়ে খাবো।
তাই না, জোর করে খাবে? আচ্ছা, কি জোর করে খাবে শুনি?
ওই যে তোমার ওই ঝুলে থাকা দুটো।
রাজের কথাটা সম্পূর্ণ হবার আগেই রুহি রাজকে উদ্দেশ্য করে একটা চোখ রাঙানি দিল। রাজ চোখ রাঙানি খেয়ে কথা সম্পূর্ণ হবার আগেই নিজের মুখ বন্ধ করে নিল। রাজ আর রুহি স্বামী স্ত্রী, তাদের বিয়ে হয়েছে সবে মাত্র 2 মাস হয়েছে। বিয়ের আগেও তাদের ভালোবাসার সম্পর্ক ছিল প্রায় 2 বছর। 2 বছরের প্রেমের পর তাদের প্রেম বিয়ের মাধ্যমে পূর্ণতা পায়। বিয়ের পর তাদের দুজনের হানিমুন যাবার প্ল্যান ছিল, আর সেটা এখন পূর্ণ হয়েছে। কিন্তু হানিমুনে এসে সব কাপলদের মতো রাজ আর রুহির মাঝে কিছুই হয়নি। রাজ রুহির থেকে একটু খাবার চাইতেই রুহি রাজকে কথা শুনিয়ে দেয়। রাজ রুহির না করে দেওয়ায় খানিকটা অভিমান করে বসে। রাজ অভিমান করে গাল ফুলিয়ে নিতেই রুহি রাজকে উদ্দেশ্য করে মিষ্টি কণ্ঠে বলতে লাগলো।
ওরে আমার দুষ্টু বর দেখে আমার উপর রাগ করেছে। তা বড় সাহেব, আপনি কি নিয়ে এত অভিমান করছেন?
আমি কোনো কারণে অভিমান করিনি, আমার এমনিতেই মনটা ভালো লাগছে না, তুমি গিয়ে ঘুরে আসো।
হানিমুনে কি আমি একা একা এসেছি নাকি যে একা ঘুরতে যাব? আমার সাথে তোমারও যেতে হবে।
আমি কোথাও যেতে পারবো না, আমার মুড নেই কোথাও যাওয়ার।
এইসব কথা বললেই তো হলো না, আমি তো আজ কোনো বারণ শুনছি না। আমার সাথে যেতে হবে মানে যেতেই হবে।
আমি যাব না বললাম না, আমায় একদম ফোর্স করো না।
আচ্ছা, কেন এত অভিমান করেছো? আমার থেকে কি খেতে চেয়েছো সত্যি করে বলো তো?
কেন তুমি জানো না আমি তোমার থেকে কি খেতে চেয়েছি?
না, জানি না, তুমি বলো কি খেতে চেয়েছো।
আমি তোমার থেকে ওই যে ওই দুটো খেতে চেয়েছি।
কোন দুটো? নাম কি? নাম ধরে বলো, আমি এমন করে বললে বুঝতে পারবো কেমন করে?
আরে বুঝতে পারলে না, ওই দুটোর কথা বলছি, যেই দুটো তুমি সাগরের পাড়ে ঘুরতে গিয়ে নিয়েছিলে।
মানে তুমি আচার খাওয়ার কথা বলছিলে?
হুম, ওটাই খেতে চেয়েছি।
রাজের কথাটা শুনে রুহি একটু চমকে যায়, কারণ রুহি ভেবেছে রাজ অন্য কিছু বোঝাতে চাইছে। আর তাছাড়া ও রাজ এমনভাবে কথাটা বলেছে যে কেউ ভাববে রাজ অন্য কিছুর কথা বলেছে। হানিমুনে এসে তো আর কেউ আচার খেতে চায় না, বরং আদর খেতে চায়। রুহিও সেটা ভেবেই রাজকে বারণ করে দিয়েছে, কিন্তু এখন তো ব্যাপারটা অন্য কিছুই পেল। রাজ কথাটা শেষ করতেই রুহি রাজের দিকে তাকিয়ে হেসে ফেলল। রাজ এতটা পাগল সেটা রুহি আগে জানতো না। ছোট্ট বাচ্চাদের মতো রাজের বায়না। রাজের বায়না শুনে রুহি একটু হেসে রাজকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো।
আচার খাওয়ার জন্য এত রাগ? এই নাও শোনা, তোমার দুটো আচার, ভালো করে চেটে চেটে খাও।
না, আমি খাবো না। তুমি আমায় প্রথমে বারণ করেছো, এখন আমি আর এই আচার খেতে পারবো না।
আরে বোকা, তখন তো আমি অন্য কিছু মনে করেছি, তাই তোমায় বারণ করেছি। এখন তো দেখছি তুমি অন্য কিছু না, বরং আচার খেতে চেয়েছো।
অন্য কিছু মানে? অন্য কি ভেবেছিলে?
আরে ওসব তোমায় বুঝতে হবে না, তুমি আচার খেয়ে নাও, তারপর চলো আমরা ঘুরে আসি।
না, আমার জানতে হবে তুমি কি ভেবেছিলে, বলো না একটু প্লিজ।
আমি তো ভেবেছিলাম তুমি কোনো দুষ্টু বুদ্ধি মাথায় এঁকে বসে আছো আর সেটাই চাইছো, তাই বারণ করেছি।
ওরে তাই? দেখছো, তুমি সারা দিন ওসব চাও বলে তোমার মাথায় ওসব আসছে। আমি তো ভালো জিনিস চেয়েছিলাম।
একদম না, তুমি এমনভাবে বলেছো যে আমি অন্য কিছু ভাবতে বাধ্য হয়েছি। যাই হোক, সেই সব বাদ দাও, তুমি এখন আচার খাও।
হুম হুম, এখন তো আমার শুধু আচার খেলে চলবে না, আচারের সাথে অন্য কিছু দিতে হবে।
ওমা, সেটা আবার কি? আচারের সাথে আবার তোমার কি চাই?
আচারের সাথে আমার ওটাই চাই যেটার কথা ভেবে তুমি আমাকে বারণ করেছিলে।
মায়ের চেনো, একদম মায়ের দিয়ে ফাটিয়ে দেব।
মাইর দিবে? দাও, আমি তো মাইর খেতেই চাই, তাড়াতাড়ি দাও।
রাজ, একদম দুষ্টুমি করবে না, আমি কিন্তু একদম সত্যি সত্যি মায়ের দিব।
মাইর দিবে পরে, আগে আমায় আদর করতে দাও।
রাজ কথাটা বলতেই নিজের জায়গা থেকে উঠে পড়ল। রুহির দিকে এগিয়ে এসে রাজ আচারটা টেবিলের উপর রেখে দিয়ে রুহির কোমর ধরে ফেলল। রুহি এক দৃষ্টিতে রাজের দিকে তাকিয়ে থেকে বারবার করে রাজকে বারণ করতে চলেছে। একটু আগেও রাজ তাদের আদর করেছে, এখন আবারও আদর করতে চাইছে। এত আদর করলে কি করে চলবে? রাজ রুহির কোমর ধরে স্লাইড করে রুহিকে নিচের বুকে হ্যাঁচকা টান দিয়ে টেনে নিল। রুহি রাজের বুকে চলে আসতেই রাজকে উদ্দেশ্য করে বলল,
দেখো রাজ, আগেও তো আদর করেছো, এখন আবার না না, এখন আর না।
আমি সারা দিন আদর করব। তোমায় দেখলেই আমার ভীষণ আদর পায়। প্লিজ আদর করতে দাও।
আদর পেলেই কি আদর করতে হবে নাকি? আমি এত আদর করতে পারবো না। আমি তোমায় বারণ করেছি মানে আমার কথা তোমায় শুনতেই হবে।
আমি তোমার কোনো কথা শুনবো না। আমি তো আদর করবই করব। আর তোমার চোখ থেকেও বোঝা যাচ্ছে তোমার এখন আদর চাই।
একদম চাই না, আমার একটু আদর লাগবে না, আমি আদর ছাড়াই।
রুহি সম্পূর্ণ কথা বলার আগেই রাজ দুম করে নিচের ঠোঁটজোড়া দিয়ে রুহির ঠোঁটজোড়া চেপে ধরল। রুহি রাজের ঠোঁটের পরশ পেতেই কেঁপে উঠল। রাজের ঠোঁটের স্পর্শ কেন যেন রুহিকে বারবার করে কাঁপিয়ে তোলে। রুহির সারা শরীরে এক অদ্ভুত শিহরণ খেলে যায় রাজের স্পর্শে। রুহি কোনোভাবেই এই স্পর্শকে উপেক্ষা করতে পারে না। রাজ আপন মনে রুহির ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে পাগলের মতো করে রুহির ঠোঁট খেতে লাগলো। রুহি যদিও প্রথম প্রথম বারণ করেছে, কিন্তু এখন আর একটুও ইচ্ছে করছে না তার কোনো বারণ করতে। বরং রাজের এই পাগলামিতে রুহি ভীষণ শান্তি অনুভব করছে। রাজ রুহির ঠোঁটের উপর নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিয়ে আরো গভীরভাবে চুমু খাচ্ছে। রুহিও রাজের সাথে সমানভাবে রেসপন্স করছে। রাজ রুহির ঠোঁটের চুমু খেতে খেতে রুহির কোমরের উপর ভালো করে হাত বুলিয়ে আর দিতে থাকলো। রুহির সারা শরীর যেন একদম বেঁকে উঠেছে। রাজের হাতের স্পর্শে রুহির পুরো শরীরের মাঝে এক অজানা ভালো লাগা জন্মেছে। রুহি আর নিজেকে ধরে রাখতে পারছে না। রাজের শার্ট নিজের হাত দিয়ে চেপে ধরে একদম রাজের পিঠের উপর খামচে ধরেছে রুহি।
আরও কিছু সময় রাজ রুহির ঠোঁটের উপর নিজের ঠোঁট রেখে ভালোবাসা বিনিময় করে নিয়ে আলতো করে রুহির ঠোঁটজোড়া নিজের ঠোঁটের বাঁধন থেকে মুক্ত করে দিল। রাজ রুহির ঠোঁটজোড়া ছেড়ে দিতেই রুহি ভীষণভাবে হাঁপাতে লাগলো। রুহির এমন হাঁপানি দেখে রাজ মুচকি হেসে রুহিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই সামান্য চুমুতেই এমন করে হাঁপাতে হয় তোমায়? যদি আরও কিছু সময় ধরে চুমু খাই তখন কি করবে?
এই তোমার কি হয়েছে? হ্যাঁ, এমন করে কেউ চুমু খায়? দেখো আমার ঠোঁট জোড়া কেমন লাল করে ফেলেছো। তোমার আসলে কোনো কাণ্ড জ্ঞান নেই।
আমি আর কি করব বলো, তোমার সাথেই আমার সমানভাবে সাড়া দিতে হয়। দেখো আমার ঠোঁটজোড়া কি করেছো তুমি।
কি করেছো তুমি? তুমি ইচ্ছে করেই এমন করেছো। আমায় পাগল না করলে তোমার শান্তি নেই। এখন চলো, হয়েছে, ফ্রেশ হয়ে নাও।
ফ্রেশ হবো কেন? আরও অনেক কাজ বাকি আছে তো। একেবারে কাজ শেষ করে ফ্রেশ হয়ে নিব নে, কেমন?
একদম মাইর দিব মাইর, কোনো কাজ করতে হবে না, অনেক কাজ করে ফেলেছো, আবার পরে।
ওকে ফাইন, আমার চোখের দিকে তাকিয়ে বলো আবার পরে, তাহলে আর কিছু করবো না, একদম প্রমিস।
রাজের কথা শুনে রুহি রাজের চোখের দিকে তাকালো। রাজের চোখের দিকে তাকাতেই রুহির বুকের মধ্যে কেমন যেন করে উঠল। এই চোখ জোড়ার মধ্যে এত নেশা কেন? এই নেশার মাঝে ডুবে যেতে ইচ্ছে করছে রুহির। এই নেশা কোনো সাধারণ নেশা নয়। রুহিকে কিছু পাবার তীব্র নেশা রাজের চোখে মুখে ভর করে আছে। রুহি নিজেকে আর সামলাতে না পেরে রাজের চোখের উপর থেকে নিজের দৃষ্টি নামিয়ে ফেলল। রুহি রাজের চোখের উপর থেকে নিজের দৃষ্টি নামিয়ে দিতেই রাজ নেশালো কণ্ঠে রুহিকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, আমার চোখের উপর চোখ রাখতে কি হয়ে গেল তোমার? আমায় বলো তোমার কথা।
কি কথা বলবা?
এটাই বলবে যে তোমার আদর পেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, আমার আদর পেতে একটু ইচ্ছে করছে, অনেক ইচ্ছে করছে। তুমি আসলেই জাদু জানো, আমার মাইন্ড পড়ে ফেললে ডাইভার্ট করতে খুব ভালো করেই জানো তুমি।
সেটা প্রতিটা স্বামী তার স্ত্রীর মাইন্ড ডাইভার্ট করতে জানে। এখন আমায় আদর করতে দাও সোনা, আর কতক্ষণ অপেক্ষা করাবে?
আমি কিছু করব না, আমি কিছু জানি না, তুমি যা পারো করো গিয়ে।
রুহি কথাটা বলতেই রাজ দুম করে আবারও রুহির হাত ধরে একটা টান দিয়ে রুহিকে নিজের বুকে নিয়ে এলো। রুহি নিজের ঠোঁট নিচের দাঁত দিয়ে কামড়ে ধরেছে। সারা শরীরে রাজের হাতের স্পর্শ পেতেই রুহি কাঁপতে লাগলো।